হ্যালো গাইস, আমরা কীভাবে পরিদর্শন করছি আল্লাহর সৃষ্টি পানি ঢেউ দেখছি, নিয়ামতগুলো দেখছি, সত্যি অপূর্ব। এগুলো ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে আসতে হবে, এসে দেখতে হবে। এখানে কোনো টিকিট সিস্টেম না, এই জন্য ভালো লাগে। অন্যান্য জায়গায় যেমন পুঠিয়া রাজবাড়িতে গেছিলাম, তখন টিকিট লেগেছিল, এখানে অবশ্য টিকিট নাই, সমস্যা নাই। এখানে হচ্ছে
ফুলবাবু, এটা উঠাতে পারো তো, তাই না?
রিক্সা ভাড়াটাই লাগবে বা হয়তো অটো ভাড়াটা লাগবে, তাছাড়া আর কোনো খরচ নেই।
আচ্ছা, তিনজনের একসাথে
আর এখানে যদি আপনারা দুপুরের লাঞ্চ করতে চান তাহলে ওই যে পিঁপড়া রেস্টুরেন্ট দেখলাম, ভালো দামি, ওখানে করা যাবে।
পিছনে যে না বুঝছেন, এই তোমার সব উঠে মাঝখানে।
হুম, তো এখানে মসজিদও আছে, আমরা মসজিদে এখন যে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে আমাদের গন্তব্যস্থানে আগাবো। তো এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, ওখানে মাছ দেখা যাচ্ছে, মাছ আর আরো অদ্ভুত লাগছে, ঢেউ আছে, ওই দিকে চর, ওই চরগুলো গেলেও খুব মজা লাগবে। আমরা চিন্তা ভাবনা করছি নেক্সট ভিডিও ইনশাআল্লাহ চরে এরপর হবে আমাদের। তো আমরা হাটের দিনটা সিলেক্টেড করছি, হাটের দিনে যাব, গিয়ে সেখানে আপনাদেরকে দেখাবো যে পানি অবস্থায় ওই চরের মানুষগুলো কেমন অবস্থান করে, কিভাবে অবস্থান করে, এগুলো দেখানোর চেষ্টা করছি। রাজশাহী পরিবেশ, এই রাজশাহী শিক্ষানগরী, এই রাজশাহী ফলমূলের দেশ। গরম বেশি হলেও এই রাজশাহীকে যে নাচ নিয়ামত আল্লাহ দান করেছে শেষ করা যাবে না। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন, যাবেন।
আমরা সামনে আগাচ্ছি আগাচ্ছি, তারপর নামাজ পড়বো, নামাজ পড়ে লাঞ্চ করবো, তারপরে আমাদের গন্তব্যস্থলে যাব। এখানে বিভিন্ন ট্যুরিজমরা এসেছে, ছবি তুলছেন, তারপরে পরিবেশ উপলব্ধি করছেন, সৌন্দর্য দেখছেন, ঘুরছেন ফিরছেন। এখানে বিভিন্ন ফলমূলের দোকান, বিভিন্নভাবে সুন্দর ময় মশলা দিয়ে মাখিয়ে তারা খাওয়াচ্ছে। আমরাও খেলাম, খুব অদ্ভুত লাগলো, খারাপ না। তো তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক নিয়ামত আপনাদেরকে ভালো লাগলো। আমরা একটু পশ্চিম সাইডের দিকে যাব। পশ্চিম সাইড, এতক্ষণ পূর্ব সাইডে ছিলাম, পশ্চিম সাইডটা দেখবো। তো ওই যে ওখানে আরো সুন্দর দেখা যাচ্ছে, স্পিড বোটগুলো আরো সুন্দর দেখা যাচ্ছে। স্পিড বোটগুলো সত্যি মনোমুগ্ধকর। হ্যাঁ, এখানে এই পূর্ব সাইড আর পশ্চিম সাইড এক না। পশ্চিম সাইডে স্পিড বোট দেখা যাচ্ছে, নৌকা দেখা যাচ্ছে, হয়তো নৌকাত করে যাওয়া যাবে, চরে যাওয়া যাবে, ইচ্ছে করলে ঘোরা যাবে। তারপরে চরের গ্রামগুলোতে যাওয়া যাবে, চরের গ্রামগুলো যেগুলো হাট আছে হাটে যাওয়া যাবে। তো এখানে তেমন ভয় নাই, ডুবার কোনো আশঙ্কা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। ও এখান থেকে তাহলে আইবার যাওয়া যায়। তো আমরা একটু পানিগুলো একটু ছুঁয়ে দেখবো, স্রোতটা কেমন একটু দেখবো, এই জন্য আমরা একটু আইবাদ এখান থেকে তাহলে যাওয়া যাবে।
চলছে ভাইয়া, পঞ্চাশ টাকা এবার।